আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি লিজা আক্তার, আমাদের ইউটিউব চ্যানেল থেকে জানাচ্ছি আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আলোচনা করব মেহগনি বীজের গুণাগুণ নিয়ে এবং আল্লাহর অশেষ রহমতে আমাদের কি কি রোগ নিরাময়ের ক্ষমতা রয়েছে। আমাদের শরীরের সুস্বাস্থ্য বজায় রাখার জন্য মেহগনি বীজের অনেক উপকারিতা রয়েছে। মেহগনি বীজকে সাধারণত প্রতিকারক ভেষজ হিসেবে ব্যবহার করা হয়। এছাড়াও আদিকাল থেকেই মেহগনি বীজ ব্যবহৃত হয়ে আসছে। চলুন জেনে নেই মেহগনি বীজের উপকারিতা। মেহগনি বীজ রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখে, যা ডায়াবেটিস রোগীদের জন্য খুবই উপকারী। মেহগনি রক্তচাপ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। মেহগনি বীজ শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এছাড়াও মেহগনি বীজ রক্তের কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ করে। মেহগনি শরীরের রক্ত সঞ্চালন বাড়াতে সাহায্য করে এবং ব্লাড সুগার নিয়ন্ত্রণে রাখে। এছাড়াও কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে এবং ঋতুস্রাবের ব্যথা দূর করে। এছাড়াও ক্ষুধা বাড়ায়, জ্বর ও ঠান্ডা কাশি দূর করতে সাহায্য করে। একজিমা ও রক্ত জমাট বাঁধার মতো সমস্যা দূর করতে সাহায্য করে। এছাড়াও ক্যান্সারের ঝুঁকি কমায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। মেহগনি সেবনের নিয়ম: মেহগনি ফলটির ভিতরের বিচি ব্যবহার করতে হয়। মেহগনি ফল খুবই তিতো হয়। মেহগনি ফল গরম পানির সাথে মিশিয়ে খাওয়া যায়। এছাড়াও মধু মিশিয়েও খাওয়া যায়। এখন আসি মূল কথায়, আয়ুর্বেদ চিকিৎসা আমরা কেন নিব? আয়ুর্বেদ আমাদের শরীর স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। এছাড়াও আল্লাহর অশেষ রহমতে গাছগাছালি আমাদের শরীরের জন্য খুবই উপকারী। এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এর অনেক পুরাতন রোগ নিরাময়ের ক্ষমতা রয়েছে। গাছগাছালি আমাদের রক্ত ও পেট পরিষ্কার করতে সাহায্য করে।
আসুন আমরা আয়ুর্বেদ চিকিৎসা নেই। আমরা যে কোনো রোগের চিকিৎসা দিয়ে থাকি, কাটা এবং সেলাই ছাড়া মানুষের। তাই যে কোনো রোগের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে। আমাদের ঠিকানা হলো কাউন্দিয়া বাজার, দিয়াবাড়ি ঘাট, ঢাকা মিরপুর এক। এত সময় আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফিজ।